আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আপনাদের সামনে একটা অনলাইন ভাইরাল টুকিটাকি যে প্রোডাক্টগুলো নিয়ে ঈদ ধামাকা অফার। তো ঈদ ধামাকা অফার থাকতেছে আপনাদের সামনে আজকে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে এই বছরের শ্রেষ্ঠ অফার। এটা হলো যে মিল্ক সুথিং জেল, দাম মাত্র রাখা যাবে একশো নব্বই টাকা। আর দুইশো পঞ্চাশ টাকা ছিল, এখন একশো নব্বইটা চলে আসছে আপনাদের সামনে। তারপর তো একটা হলো বডি ফেস হোয়াইট, এটা এটা কিন্তু অনেক কাজ করে। সিরামটার দাম রাখা যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তার মধ্যে বিওয়াস এখানে আছে আপনাদের সামনে, এটা হলো রাইস রাইস ফেস ওয়াশ, দাম রাখা যায় মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন কোরিয়ান অরিজিনাল রাইস ফেস ওয়াশটা। তো বিওয়াস এখানে আরও অনেক অনেক প্রোডাক্ট। এটা হলো বেলিসিটি, চুলটাকে কাল করার জন্য এবং অল্প চুলকে বেশি করার উপায় এটা। এর বেলিসিটি হলো ইন্ডিয়ান, দাম রাখা তিনশো পঞ্চাশ টাকা। বিওয়াস এখানে আছে আপনাদের ভিটামিন সি একটা মানে কি বডি ক্রিম, দাম রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা অরিজিনালটা। তার মধ্যে বিওয়াস এখানে আছে আপনাদের সামনে আজকে আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট, এটা হলো গুলতাবেরি প্লাস, খাইলে আপনার ফর্সা হয়ে যাবেন, দাম রাখা যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা টাকা অরিজিনালটা। আপনারা অবশ্যই আমাদের পার্সি চলে আসবেন, আমাদের অনলাইন নাম্বারে সেখানে যোগাযোগ করবেন। তার মধ্যে বিওয়াস আরও অনেক অনেক প্রোডাক্ট দেখাচ্ছি, আপনার ভিডিও শুধু দেখবেন। এটা হলো বডি হোয়াইটেনিং একটা জোস, তো এই জোসটা হেলদি এবং মানে এটা অনেক ভালো প্রোটিন করবে, স্কিনটাকে ফর্সা করবে। বিওয়াস এখানে আরও অনেক অনেক আছে। এটা হলো আইল্যাশের গাম, বাট এটা অরিজিনালটা দাম পার পিস টাকা পঞ্চাশ টাকা রাখা যাবে। বিওয়াস এখানে আছে গোলতা বেরি ফ্রিং জোস ক্লোজিং জোস মেডিন মালয়েশিয়া, দাম রাখা যাবে মাত্র এক হাজার টাকা। আপনি পেয়ে যাচ্ছেন গোলতা বেরি মালয়েশিয়ান জোস মাত্র এক হাজার টাকা। এই বছরের সবচেয়ে শ্রেষ্ঠ স্টুডেন্ট বাজেটে। যারা আমাদের দোকানে আসবেন অবশ্যই চলে আসবেন, আমাদের দোকানের নাম্বার এবং আমাদের সবকে দেওয়া থাকবে নোটিফিকেশন। বিওয়াস আরও অনেক অনেক প্রোডাক্ট আছে ফার্সি বিউটি কনসেপ্টে এবং আমাদের দোকানটা গাউসিয়া, নিউ মার্কেট গাউসিয়া, ভুলতা গাউসিয়া না।